আপনার সেনা প্রধান, আপনার এক লেফটেন্যান্ট কর্নেল একটা নারীকে ধর্ষণ করে, করেনি? আপনার শফি করে নাই? আপনার শফি, আপনার এই যে বিমান বাহিনীর প্রধান একটা ছিল হান্নান, ধর্ষণ করে নাই বিমান বাহিনীর নারীদেরকে? কি আপনার সেনাবাহিনীর কাছে যদি আপনার লোক যদি নিরাপদ না থাকে, আমি নিরাপত্তা আপনার কাছে কিভাবে চাবো? আপনি আমার নিরাপত্তা কিভাবে দিবেন? এইভাবেই দেশটা চলছে ভাই। এই জায়গা থেকে বের হইতে হবে। যদি বের হইতে না চান, যেটা এখন হবে, আগে মানুষ কথা বলতো না, আপনারা নিয়ে কিছু বলতো না, এখন বলে। আপনাকে শুনতে হবে, শোনার প্রস্তুতি নেওয়া তারপরে। আর যদি মনে করেন দেশটাকে ভালোবাসেন, আসলে সেনাবাহিনীটাকে ভালোবাসেন, সেনাবাহিনীর সম্মান ফিরিয়ে আনতে চান, তাহলে ভাই ওই যে 18 সালে যেই শয়তানির পাহারা দিছিলেন না, ওইটা করা যাবে না। জেনুইন কাজ করতে হবে। নির্বাচনে কোনো ধরনের শয়তানি করার চিন্তা ভাবনা মাথার থেকে ছেড়ে ফেলতে হবে। আমি বাংলাদেশের পুলিশ, প্রশাসন, সেনাবাহিনীর বাইরের গোয়েন্দা, সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থাটা বললে লাভ নাই, কারণ এখানে এই যে সেলিম আজাদ এটাতে বসায় রাখছে। জাউরামির যত জাউরামি আছে, ওয়াকার যেমন এক জাউরা, ওইটা আরেক জাউরা, সব জাউরাগুলির পাশে এনে তারপরে দাঁড় করিয়েছে। এই জাউরাগুলির দিয়ে যত জাউরামি আছে জাউরামির চেষ্টা করে। 9 ডিভিশনের আসাদুল ভাই, উনি আমি যতটুকু জানি একটু ভালো মানুষ, এর আশপাশে যা আছে আর এর বাইরে এটার পাশে যে কটা আছে সব কটা বদমাশ, লুচ্চা, লাফাঙ্গার, দুর্নীতিবাজ, চোর, এগুলো এনে বসিয়েছে। এগুলো বহুত জাউরামি করার চিন্তা ভাবনা করতে পারে। এখন কি করতে পারে, আমি অনেক কিছু এখনো বলার মতো সময় আসে না, এবং কিংবা বললেও এগুলো একটা ভীতি তৈরি হবে, আমি সেই ভীতি তৈরি করতে চাই না, কিন্তু একটু সজাগ রাখার জন্য বলছি অন্য গোয়েন্দা সংস্থা, রাজনৈতিক দল, তাদেরকে। যেটা হইতে পারে, ধরেন 300 আসনের রেজাল্ট হইল, এই 300 আসনের রেজাল্টের মধ্যে 200টার আসনের রেজাল্ট হয়ে গেল, এর মধ্যে দেখা গেল কোনো একটা দল 130টা আসন পেলো, এক দল 70টা আসন পেল। তো যারা 70টা পেলো তারা চিন্তা করলো যে 200 আসনের মধ্যে ওরা 130 পেয়ে গিয়েছে, তাহলে তো ওই 100-র মধ্যে ওরা 50 পাইলেই তো হয়ে গেল, মানে আর 20টা হইলেই তো হবে, সো তোরা তো এখানে 50টা বেশি পাবে। ওরা তখন একটা গ্যাঞ্জাম লাগাবে। এই গ্যাঞ্জামটা লাগাবে কারা? এই সেলিম আজাদ তার বাহিনী দিয়ে লাগাবে, আওয়ামী লীগের লোকজনের মাঠে নামাবে, নামায় তারপর নির্বাচনের দিন একটা বিশাল গ্যাঞ্জাম তৈরি করবে, দেশে একটা গৃহযুদ্ধ একটা ভাব শুরু হবে। তারপরে সেনাবাহিনী বাধ্য হয়ে বলবে যে আমাদের কিছু করার নেই, আমরা ক্ষমতা নিতে হবে। তারপরে নির্বাচনও হবে না, কিছুই হবে না, তারা দেশ চালাবে, চালায় আস্তে আস্তে আবার ফের বা বাংলাদেশের মানুষ ভুলে যাবে সবকিছু। হ্যাঁ, আওয়ামী লীগের প্রতি আরেকটু সহনশীল করে তারপরে 2 বছর পরে ধরেন একটা নির্বাচন দিবে, তখন আওয়ামী লীগ সহ এসে জয়েন করবে, কোনো সমস্যা নাই। আওয়ামী লীগের ভয় পাওয়ার কিছু নাই। আমরা যতদিন জীবিত আছি আওয়ামী লীগ এই দেশে নির্বাচন করবে, করে ক্ষমতায় আসতে পারবে, এটা নিয়ে আমরা টেনশনই করি না। আনলে আওয়ামী লীগরে আনলে এটা বিএনপির যদি ভালো হয় তাহলে বিএনপি আসতে দেখ, কোনো সমস্যা নেই।
কিন্তু তারা এটা করবে, এটা করে তারপরে এই আওয়ামী লীগকে বাংলাদেশে আবার পুনর্বাসিত করার চেষ্টা করবে। আমার কাছে থাকা তথ্য এরকম একটা কিছু ঘটাইতে পারে। সো এই ব্যাপারে সবাই সাবধান থাকবেন, এত ইজি হবে না। পরিকল্পনা যদি কেউ নিয়েও থাকে এই জিনিসটা এত ইজি হবে না। আমাকে গত 3-4 দিন আগে একজন এরকম এই যে যেটা বললাম যে তার ক্যান্ডিডেট, তার ওই কর্মীদেরকে তালিকা নিয়ে তারপরে তারা ই করছে। আপনি তার কার তালিকা নিয়ে আপনি কি করবেন জানি না আমরা। তো এগুলি করে যদি নাকি কোনো বিশৃঙ্খলা, কোনো শয়তানি করার চিন্তা ভাবনা মাথায় থাকে থাকে সেটা বাদ দিয়ে দেন। আবারও বলি ভাই, আপনারা সেনাবাহিনী আমাদের গর্বের জায়গায় আছেন, এই গর্বটা আমরা সারা জীবন করতে চাই। আপনাদেরকে বাংলাদেশের মানুষ 5 তারিখে যে সম্মানটা দিয়েছে, এই সম্মানের যোগ্য আপনারা না। আপনারা বহুত জাউরা। আপনারা তারা ওই 5 তারিখেও আপনারা গুলি করে মানুষ মেরেছেন এই সেনাবাহিনী। আবার সেগুলো বিচার করতে চায় দেখা আপনারা তাদের সাব জেলে ওয়াইফাই, বাসার খাবার, বউয়ের সাথে আকাম কুকাম করার সুযোগ, গার্লফ্রেন্ডও পাঠান কিনা আল্লাহ জানে, সবই করতে দেন। এটারে জেল বলে? খুনি, চোর, ও গুমের সাথে জড়িত, তারে আপনি নিরাপত্তা দিয়ে রেখেছেন। আপনাদের এই জায়গা থেকে ভাই বের হইতে হবে। অপরাধ করবেন, ওই যে তনুকে মেরেছে আপনার সেনাবাহিনীর লোক, এই ওই সময় ওই জায়গায় ছিল সম্ভবত এনায়েত জিওসি, তার বউ, সে এক ব্রিগেডিয়ার, তার ছেলে, তারা ছিল। আপনি তাদের বিচার করেন নাই, এখনো করেন নাই। বিচার করতে গেলে আপনারা সব আবার ওই ক্লাস্টার ফর্মে চলে আসেন, সব আপনাদের লোকজনের বাঁচানোর ব্যাপারে আপনারা এক হয়ে যান। জাউরামি করে সম্মান নিয়ে থাকা যাবে না, একদম পুলিশ বানায় ফেলবো। পুলিশরা যেরকম গালাগালি করা যায়, মানুষ নাম শুনলে গালি দেয় না, ঘুষখোর বলে না, পুলিশ ভাইরা রাগ করেন না কিন্তু, পুলিশ ভাই আপনারা কিন্তু ঘুষখোর, ঠিক আছে? কারণ আপনাদের জন্মটাই হয়েছে ঘুষ খাওয়ার জন্য। আপনারা এটারে কিছু মনেও করেন না, আপনারা ঘুষ খাইতেই চান। যদি আসলে ভালো হইতে চান 5 তারিখের পরে ভালো হইতেন, পুলিশে ভালো হইতে দেখেনি সব, মানে ধরেন 2% ভালো মানুষ, এখন আপনি এটারে কি বলবেন? এটা কোনো পার্সেন্টেজে আনতে পারবেন? যে কারণে পার্সেন্টেজে আনতে চাই না, এরা 98% খারাপ, ঘুষখোর, এইটা পুলিশের ই হয়ে গিয়েছে। সো আর্মিও যেহেতু এরকম জাউরা, তো আর্মির এত ভালো সাজানোর কিছু নাই। তো আপনাদের এগুলো এইভাবে আস্তে আস্তে মানুষের সামনে আপনাদেরকে এইভাবে তুলে ধরা হবে। হ্যাঁ, আপনি ভালো যদি হইতে চান ভালো কাজ করতে হবে ভাই। আশা করি ভালো কাজ করবেন। আপনাদেরকে সম্মান করতে চাই, সম্মান করব। আপনাদের বলা লাগবে না ভাই, আপনাদের পায়ে ধরে মাপ চায়া ভিডিও একদম ওপেনে ভিডিও বানাবো যদি আসলে আপনারা ভালো কাজ। কিচ্ছু বলা লাগবে না, আমার এক টাকাও দেওয়া লাগবে না, কোনো সুবিধাও দেওয়া লাগবে না, কচু খেতিদের মতো ভাতাও দেওয়া লাগবে না, কিচ্ছু দেওয়া লাগবে না। আল্লাহর কসম করে এই ভিডিওতে বললাম, আপনাদের ভালো কাজ যেদিন দেখবো যে না আর্মি আসলেই ভালো কাজ করছে, ভালো কাজ করার চেষ্টা করছে, মাপ চাবো। যার যার কথা বলে খারাপ কথা বলেছি সবার কাছে একদম বাই নেমে সবার কাছে মাপ চায় নিব।
কিন্তু ভালো আপনারা হইতে হবে। আর ভালো যদি না হন, আগের মতো ওই ভালো হবেন না, আবার সম্মান নিয়ে থাকতে যাবেন, যা মনে চায় তাই করবেন, আপনার কিছু বলা যাবে না, ওদিন গুজার গায়ে ভাই, ওই দিন আর বাংলাদেশে আসবে না কখনোই। আমরা অন্তত যতদিন বেঁচে আছি এটা ই করতে পারবে না। সবাইরে ভাতা দিয়ে আপনাদের ভাতাপ্রাপ্ত মুক্তিযোদ্ধা বানানো যাবে না। ভালো কাজ করতে হবে, ভালো কাজ করে তারপর ভালো স্বাস্থ্য হবে। এই ভাতাপ্রাপ্তদের চান্দাবাজরে ভাতা দিয়া নিজের মান সম্মান রক্ষা করা যাবে না। আল্লাহ হাফেজ। বহুত চাওরা আপনারা, তারা ওই 5 তারিখেও আপনারা গুলি করে মানুষ মেরেছেন এই সেনাবাহিনী। আবার সেগুলো বিচার করতে চায় দেখা আপনারা তাদের সাব জেলে ওয়াইফাই, বাসার খাবার, বউয়ের সাথে আকাম কুকাম করার সুযোগ, গার্লফ্রেন্ডও পাঠান কিনা আল্লাহ জানে, সবই করতে দেন। এটারে জেল বলে? খুনি, চোর, ও গুমের সাথে জড়িত, তারে আপনি নিরাপত্তা দিয়ে রেখেছেন। আপনাদের এই জায়গা থেকে ভাই বের হইতে হবে। অপরাধ করবেন, ওই যে তনুকে মেরেছে আপনার সেনাবাহিনীর লোক, এই ওই সময় ওই জায়গায় ছিল সম্ভবত এনায়েত জিওসি, তার বউ, সে এক ব্রিগেডিয়ার, তার ছেলে, তারা ছিল। আপনি তাদের বিচার করেন নাই, এখনো করেন নাই। বিচার করতে গেলে আপনারা সব আবার ওই ক্লাস্টার ফর্মে চলে আসেন, সব আপনাদের লোকজনের বাঁচানোর ব্যাপারে আপনারা এক হয়ে যান। জাউরামি করে সম্মান নিয়ে থাকা যাবে না, একদম পুলিশ বানায় ফেলবো। পুলিশরে যেরকম গালাগালি করা যায়, মানুষ নাম শুনলে গালি দেয়। ভিডিওতে বললাম, আপনাদের ভালো কাজ যেদিন দেখবো যে না, আর্মি আসলেই ভালো কাজ করছে, ভালো কাজ করার চেষ্টা করছে, মাপ চাবো। যার যার কথা বলে খারাপ কথা বলেছি সবার কাছে একদম বাই নেমে সবার কাছে মাপ চায় নিব। কিন্তু ভালো আপনারা হইতে হবে। আর ভালো যদি না হন, আগের মতো ওই ভালো হবেন না, আবার সম্মান নিয়ে থাকতে যাবেন, যা মনে চায় তাই করবেন, আপনার কিছু বলা যাবে না, ওদিন গুজার গায়ে ভাই, ওই দিন আর বাংলাদেশে আসবে না কখনোই। আমরা অন্তত যতদিন বেঁচে আছি এটা ই করতে পারবে না। সবাইরে ভাতা দিয়ে আপনাদের ভাতাপ্রাপ্ত মুক্তিযোদ্ধা বানানো যাবে না। ভালো কাজ করতে হবে, ভালো কাজ করে তারপর ভালো স্বাস্থ্য হবে। এই ভাতাপ্রাপ্তদের চান্দাবাজরে ভাতা দিয়া নিজের মান সম্মান রক্ষা করা যাবে না। আল্লাহ হাফেজ।